সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ চালক কেমতের দিন আরো ছায়া দিবে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কেমতের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা ডিউরেশনার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায় ইয়ানাফসি ইয়ানাফসি বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বে বেয়ে পড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোনো ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরোশের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি মা আল্লাহ কুনবিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরো নিচে ছায়া দিবে কে এই জন্য মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকে দেখবেন এত ভালো নামাজ জোহর পরে টেনশন করে আসরটা কই বলবো আসর পরে চিন্তা করে মাকদীপের সময় আমি কোথায় থাকবো হয়ে তো শেষ এরকম লোক নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে

আমারে মোনা শোনো আমারে মোনা জাদ পড়েন নামেন মসজিদ ঝাড়ু দাওয়া মসজিদ আমাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনো দিন মসজিদ ঝাড়ু দিছেন না কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খাদেম মাশাল্লাহ আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মাশাল্লাহ আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় চালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটার একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢোকা যাবে কথা বলেন ঢুকা যায় যেই নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নম্বর আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো অজু করে দুই নম্বর আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাও সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবে জানতো আপনারা না সবচেয়ে সিরাটা পরে যাও হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠে লেজিতে দেখা যায় আছে না নাই

তুমি যখন নামাজের মোসল্লায় দাঁড়াবা তোমার সব চাইতে দামি সব চাইতে সুন্দর দাঁড়াও ঠিক কি না তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাবো রাজি আছেন তো তিন নম্বর আদা হচ্ছে মসজিদে ঢোকার সময় বাম্পা দিয়ে ঢুকতে হয় কোন পা জোরে এদেরকে গুতা মারা লাগে না এরকম ভলিউম ভলিউম টাইট করতে হাই করলে আর করে না কি বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোন সাহাবি খায় নাই না খাইয়া একেবারে সাইজ করে দিয়েছে কাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানের শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে ইমানি শক্তি আছে এতক্ষণ আছিল কই মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের আমরা খেয়াল থাকে না তো এগুলা এত কিছু মনের মধ্যে মনে থাকবে কেমনে মসজিদে ঢুকার সময় কোন পা জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আদিম আউজ কেরিম ও সুলতানের রাজিম বিষ্ণু সাহেব ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসুস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসু থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরব এই জন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না আউযুবিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম চারটা বাক্যের দোয়া মুখস্থ করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকেই ওখান থেকে শুনে আপনারা মুখস্থ করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য শয়তানের ওয়াসওয়াসা টেমটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তালার প্রোটেকশনে চলে গেলেন সুমান আল্লাহ তারপর তারপরে আল্লাহর হাবিব বললেন ঢুকার আগে আমার সালাম দাও পড়বেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি ওয়া এই দুইটা জিনিস যখন করে ফেললেন তখন ডান পা দিয়ে পড়বেন আল্লাহুম মাফতাহলি আবওয়াবা রাহমাতিক সুবহানাল্লাহ পড়ে আল্লাহুম মাফতাহলি ও আল্লাহ আমার জন্য তুমি খুলে দাও আবা রাহমাতিক তোমার রহমতের দরজা তার মানে মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন জানি আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন করছে একেবারে কমন করে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরঝির পানি ধারা আল্লাহ তাআলা উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক কি না এর জন্য আল্লাহুম্মা ইফতাহলি আবাব রাহমাতিক ও আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও এই দোয়া পড়লে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবে তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম পা দিয়ে কি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানি রিজিক চাই রিজিক দেয়ার মালিককে তার মানে খুব সোজা সাপটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করব আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এই জন্য আল্লাহ বললেন যখন তোমাদের সালা শেষ হয়ে যায় আল্লাহর অন্বেষণের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও নামাজের সময় আসবেন নামাজ শেষ বের হয়ে ফিল শিরোফিল জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভিতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজি অলরা সিন নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক কি এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢুকার সময় কোনপা বের হওয়ার সময় চার নাম্বার মসজিদে ঢুকে দুই রাগাত মসজিদে ঢুকে করা গাত পড়েন আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদ আপনি ওয়েলকাম জানাবেন ঢুকেই দুই রাখাত করবেন অজু করলে দুই রাখাত আল্লাহর হাবিব সাল্লাহ আলহিম মসজিদে নবীতে জুমার খোদ্া দিচ্ছেন খোদ্া চলাকালীন সময়ে এক সাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সাহে ইসলাম সাহাবিরে বললেন দাঁড়াও সাহাবি দাঁড়ালেন আল্লাহর নবী জিজ্ঞেস করলেন কেন বসে দুই রাকাত বলে পড়ি নাই বললা বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও রেকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুদ্া চলাকালীন সময়ে আমাদের প্রতিরা কখনো খুদ্া থামায় কথা বুঝেন নাই জুমার খুদ্া আপনারা শোনেন না খুদ্া চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুদ্া থামায় মাঝখানে কোনো ঝামেলা হলে থামায় হ্যাঁ প্রথম খুদবা শেষ বসে তারপরে দ্বিতীয় কোনো থামা থামি নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সালামের খুদবা দেওয়ার স্টাইল এবং আমাদের দেওয়ার স্টাইল আল্লাহ রাসুল্লাহ একটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল্লাহ ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল্লাহ ইসলাম তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুদ্া থামাই দিলেন জুমার খোদ্া থামাই বললেন এই নামাজ পড়ছো না বড় দিরাঘাত করো আবার খোদ্া শুরু করলেন সুমান আল্লাহ পড়বেন না একবার তিনি খোদ্া দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল ইসলামের দুইজন নাতি হাসান আর হাসাইন রদি আল্লাহ আলহা ছোট্ট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোনো সাহাবি টুপি টান দেয় কারো পাগড়ি ধরে টান দেয় একজনের দিকে দৌড় দেয় আরেকজনের দিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহর হাবিব সাহা ইসলাম খোদ্া থামিয়ে দিলেন মেম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই সারদারকে নিয়ে মিম্বরের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুতবা দিলেন পড়েন আল্লাহ কত প্রাণবন্ত খুতবা উনি খুতবা দিতেন আমরাও খুতবা দেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন এক সাহাবী এসে বললেন ইয়া মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন থামাই দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহ মস্কিনা গাইসান মুগাইসান মারি আন মুরিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ উপকার বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশুর রিজিক বাড়বে এরকম উপকার বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটাকে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির চোটে মদিনায় বন্য হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বর্ততে দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যেই সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জুমাবারের খোদবার সময় এসে ওই সাবি বলেন ইয়ারা সুলাল্লাহ আবার খোদবার মাঝখানে এরা সুলাল্লাহ আর বৃষ্টির দরকার নেই আর দরকার এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খোদবা থামি আবার বন্ধের দোয়া আল্লাহ হাওয়া আলাই না ওলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই জিল্লায় পড়েন সুবাহ এজন্য খতিব হবে এরকম প্রাণবন্ত খতিব সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব ইসলাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়ব মসজিদে ঢুকলেই কয় একাত মনে থাকবে না ভুলে যাবে তারপরে আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিয়ে না কবরস্থানে একদিকে মসজিদ আর একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মেলানো আছে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আছে না নাই এগুলো করবেন না আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নববী হয়েছে আগে তারপরে বিশ্ব নবীর কবর এখানে আছে না নাই মসজিদের নববী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আছে না নাই কিন্তু কোন আল্লাহ রলির কবরস্থানের উপরে যদি মসজিদ বানান তার উপর লানাদ দিয়েছে কেক লা আলা রসুল বা আলা ইয়াহুদ আর নাসারা ইত্তা হদু তবুর আম্বিয়া ইন মাসাজিদা আল্লাহ্লা রসুল্লাহানত নাসারাদের উপর কারণ ইহুদিয়া নাসারাদের একটা ফসলাত একটা বৈশিষ্ট্য ছিল তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় ফেলতো এটা করা যাবে এই জন্য এলাকা এলাকায় এই ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা আবার মসজিদের কেপলার দিকে যেন কবরস্থান না হয় তাহলে শীত হওয়ার সম্ভাবনা আছে নাই খুব সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু শির্ক মাফ করে না ঠিক না শির্ক হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এই জন্য আমরা সব করলেও শির্কের গুনা মুসলমান কখনো করতে পারে এরপর আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো এটাও মসজিদের আদাব মসজিদে আতর লাগিয়ে দেন বাখুর জ্বালিয়ে দেন আপনাদের এই এলাকার মধ্যে তো বাখুরের অভাব নাই আগরের অভাব নাই ঠিক না গতকাল প্রোগ্রাম ছিল কই সুজানগর আগরের রাজধানী আগর চিনেননি আপনারা হ্যাঁ এই এই যে যে পারফিউম আপনাদের মাহতাব সাহেবের আল হারামাইন এরপরে যে আজমল কোম্পানি আপনাদের এই বাজার এলাকার এরকম অনেক কোম্পানি আছে দুবাই ভিত্তিক গোটা বিশ্বে ব্র্যান্ডিং করেছে এগুলোর র মেটেরিয়াল কাঁচামাল যাই হচ্ছে আপনাদের মৌলবী বাজার থেকে ছেলের বউ শাশুড়ির গতকাল করছে শুনে নিয় শাশুড়ি আর বৌমার কিলাকিলি গতকালের ওয়াজের বিষয় ছিল কি শাশুড়ি বৌমার কিলাকিলি কি করে থামাবেন শুনে নিয়ে আচ্ছা ঠিক আছে মুফতি সাহেবদের কাছ থেকে জেনে নেবেন এই প্রশ্ন আমি উত্তর দিলে আবার কিলাকিলে লেগে লেগা যাবে বাংলাদেশ কিলা দরকার নাই সম্মানিত ভাইরা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এই চালাবেন দেহিন উদ এই পারফিউমগুলো ছড়িয়ে দিবেন মসজিদের মধ্যে অনেক মসজিদে দুর্গন্ধ আছে না নাই এই কার্পেটের মধ্যে ময়লা পরিষ্কার করেন আল্লাহ হাবিব সাহা বলেছেন খবরদার আমার জানাই সে বর্ণনা করেন আমার আলহ্লাহ আলহিহ্লাম পিপিনা এল মসজিদ ফিদ্দোয়ার ওয়া আন্তৈয়া ওয়াতু আমরা যেন এলাকা এলাকায় মসজিদ বানাই মসজিদগুলোকে যেন পারফিউম দিয়ে আতর দিয়ে সুগন্ধময় করে দেই বিশ্বনভাবে আদেশ করেছেন সোমান্লাহ এজন্য কোন অপরিচ্ছন্ন মসজিদ থাকতে পারবে না মসজিদের পাশ দিয়ে গেলে আতরের খানে আমুদ হয়ে লোকজন যেন বুঝতে পারে এটা আল্লাহর ঘর মসজিদ চিল্লায় বলেন ঠেকেরা এর পরে আল্লাহর হাবিব সাইস্তা বলেছেন মসজিদের এর একটা আদব হলো মসজিদকে অতিমাত্রায় ডিজাইন না করা বেশি ডিজাইন করা যাবে না এমন ডিজাইন করা যাবে না যে এটা মসজিদ বুঝাই যায় না এত লাইটিং ফাইটিং করে এটা কি মসজিদ না কমিউনিটি সেন্টার বুঝাই যায় না আছে না নাই আছে এরকম যেন আমরা না করি সম্মানিত ভাইয়েরা বিশেষ করে মসজিদের সামনের দেয়ালে কোন দেয়ালে সামনের দেয়ালটা কেবলা কেবলার দিকে যেই দেয়াল এই দেয়ালটা হতে হবে ফ্রেশ যাতে করে মানুষের দৃষ্টি আকর্ষণ না করে প্রায় মসজিদের দেয়ালের মাঝখানে দেখবেন আপনি ক্যালেন্ডার ঝুলায় রাখে আছে না নাই মৌলভীবাজারের কি অবস্থা খিতা খবর আছে তো এই যে ক্যালেন্ডার ঝুলায় রাখে ওইখানে দেখবেন বিভিন্ন মসজিদের ছবি এতিম খানার ছবি মানুষের ছবি তো মানুষ নামাজে পরে আবার ওগুলোও তাকা আছে না নাই প্রথম কাতারে পরে ওইখানে কি লেখা এগুলো পরে তার ডিস্টার্ব হচ্ছে না এই মুসল্লির দৃষ্টি যাতে অন্যদিকে না যায় এটা খেয়াল রাখতে হবে যদি পারা যায় মসজিদের সামনে কোনো ঘড়ি টরি চলবে না ঘড়ি মসজিদের পেছনের দেয়ালে সময় সময়সূচি পেছনের দেয়ালে সব পেছনে সময় কয়টা বাজে ইমাম দেখলেই চলবে ইমামে দেখে নিবে আপনারাও দেখে নেবেন কিন্তু সামনের দেওয়ালটা যত সিম্পল করা যায় আল্লাহর হাবিব সাঃ নামাজ পড়ার অবস্থায় সামনে এমন কিছু রাখতেন না যেটাকে যেটার দ্বারা আল্লাহর হাবিব সাঃ সালাতে মনোযোগ অন্যদিকে দিকে চলে যায় আমরা যখন সালাত করি যদি অন্য দিকে তাকাই ফেরেস্তার মাধ্যমে আল্লাহ একটা ডাক দেয় বলে আকবিলে এই বান্দা ফিরে আয় তোর নজর থাকা দরকার সেজদার জায়গায় ফিরে আয় আপনি আবার যখন অন্য দিকে তাকান আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকা আপনি আবার যখন গোরির দিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় শেষদার দিকে তাকা আপনি যখন আবার অন্যদিকে তাকান তখন আল্লাহ বলে লাহাজি ইলা সালাতি তোর এই নামাজের দরকার আমার নাই নজবিল্লা পড়বেন না তোর এই নামাজের দরকার আমার নাই অজু করে কষ্ট করে যাকে খুশি করার জন্য আপনি সালাতে দাঁড়ালেন উনি যদি বলে এই নামাজের দরকার নাই তা কার জন্য নামাজ পড়লেন আপনি কথা কি বুঝতে পেরেছেন এই জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আর অন্যান্য বিজনেস ম্যাগনেটার আছে আপনারা মসজিদ যখন নির্মাণ করবেন সামনের দেওয়ালটা যত সাদা মাঠা হতে পারে ততই ভালো এমনকি জায়নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আছে না নাই আছে না কি মুসলমান আমরা নিজের কাবারে নিজে লাথি মারি নামাজের আগে মনের অজান্তে নিজের কাবাকে নিজে লাথি মারছি এরকম জায়নামাজ ব্যবহার করা নিষেধ চিল্লাই বলেন ঠিক না সাদা ফ্রেশ জায়নামাজ বাজারজাত করেন আপনাদের সিদ্ধান্তই ওনাদের ব্যবসা বয়কট হয়ে যাবে আপনারা যদি এখন থেকে মসজিদের মিনারা আর কাবা ঘরের যে প্রতিকৃতি বা ছবি এরকম ছবি সম্বলিত জায়নামাজ কেনা বন্ধ করে দেন এদের মার্কেট থাকবে কথা বলেন কালকে থেকে আমরা জায়নামাজ কেনার সময় ফ্রেশ জায়নামাজ কিনব কোনো মসজিদ কোন মিনার আমাদের কাবাঘরের ছবি সম্বলিত কোনো জায়নামাজ কেনা যাবে আওয়াজ করে বলেন যাবে যাবে না এগুলো হচ্ছে মসজিদের আদাব এগুলো রক্ষা করে মসজিদে ঢুকার দরকার আছে না নাই তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিব হাবিবাহ ইসলাম খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাই দেই আছে না নাই আল্লাহর হাবিবসাইসলাম কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই টাকা নামাজ পড়ে একটা কবুল আল্লাহ সাহায্য তার দিয়ে দেয় মসজিদে কোবা বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নবী বানালেন আল্লাহর হাবিব মসজিদে নবী এটা ছিল আল্লাহ রসুল ইসলামের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নবী হাই রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাদ করি আল্লাহর হাবিব সাল্লা সময় নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস আল্লাহ রসুলামের মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন হ্যাঁ আচ্ছা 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 ঠিক ঠিক আছে আছে সাউন্ড নাই কথা শোনা যায় না এটা শুনলা কেমনে জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলা কি করে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাব এ তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই আর বক্তব্য লম্বা করা এটা বেদাৎ বেদাতকে আমি সুন্নাতের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একবারে কমায় নিয়ে আসবো এত প্রোগ্রামও আমি করতে চাই না আমি ঘোষণা দিয়েছি আগামী বছর সারা বাংলাদেশে আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা পরের বছর তিরিশটা পরের বছর বিশটা বিভাগীয় প্রোগ্রাম করলেই চলবে আমার এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালাস এত দরকার নেই এত লম্বা চোরের বক্তব্যের দরকার নেই আধা ঘন্টা চুপ করে শোনেন কয়েকটা মেসেজ ড্রপ করি টেক ইট উইথ ইউ টু ইউর হোম দেন প্র্যাকটিস এন্ড অ্যাপ্লাই ইন দ্য সোসাইটি নিয়ে যান আমল করেন সমাজে কাজে লাগেন সমাজটা আলোকিত করে দিবে কে খতাবকুম তবিলা সালাওয়াতুকুম কাসীরা আল্লাহর হাবিব সাঃ বললেন কিয়ামতের একটা আলামত কিয়ামতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের পরে তাজবি করতে চায় না লোকটা ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি কোথা থেকে আসল এই ব্যস্ততা আপনি রবের সাথে মুনাজাত না যায় উনার জি মুনাজাত আপনার রবের সাথে একাকী নীরবে কথা বলতে মনে চায় না আপনার যত তারা হুরু কিছেন স্থিরস্থির হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সব সময় ব্যস্ত ধাক্কা ধাক্কি ওই শৃঙ্খলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এজন্য লম্বা চড়া বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে না বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় আসলে নাই মাহফিল শেষেই বিড়ি ধরায়